আলাইকুম ভাই, একটু দেখে যাও তো। আসলে আমি যেখানে যাচ্ছি একটু আপনি চোখ রাখ, একটু মাথায় লো ভাইয়া। হ্যাঁ, কষ্ট হইব তোমার? আসো, ওনার বাসায় যাইতেছি। যার কাছে আসছি সকালবেলা ওনার সাথে আমার কথা হয়েছিল, উনি বলছে যে বিকালবেলা বাসায় থাকবে। আপনারা অনেকে ওনাকে দেখার পরে হয়তো বা চিনতে পারবেন। আমরা অলরেডি তার বাসার কাছাকাছি এসে বসছি। সালাম আলাইকুম চাচি, এই বাসাটা চাচার না? ওই যে আমাদের মসজিদের যে খাদেমদারির কাজ করতো ওনার বাসা না? উনি আছে বাসায়? বাসায় কি পুরুষ মানুষ নাই? একটু এই মুরব্বী, সালাম আলাইকুম, কেমন আছেন? সকালবেলা যে বলছিলাম আসবো আপনার কাছে, আমি তো চলে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, শরীরের অবস্থা কি আপনার?
এই অবস্থা, এই অবস্থা।
হ্যাঁ, এই ভাই একটা তুমি এই ইয়াটা রাখো তো একটু, এই দেখো একটা চেয়ার পাওয়া যায় কিনা।
আচ্ছা,
আপনি যে সকালে বলছিলেন আমাকে যে চাল দেওয়ার জন্য, চাল নিয়ে আসছি আপনার জন্য, আপনি খুশি হয়েছেন?
আচ্ছা, খুশি।
হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ,
আপনার বিশ্বাস হইতেছে না যে চাল নিয়ে আসছি? বসেন এখানে, বসেন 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 বসেন।
আর 1 কেজি সয়াবিন তেল।
ও, তেলের কথাও বলছিলেন? আচ্ছা ঠিক আছে, আমি তেল আপনার এখানে পৌঁছায় দিব, অসুবিধা নাই। চেয়ার আছে, আরেকটা চেয়ার আনো। আমি হ্যাঁ বসতেছি। আচ্ছা, আপনি মসজিদে কতদিন যাবত খাদেমদারি কাজ করছেন?
40 বছর।
কত বছর?
40।
40 বছর। আপনার ছেলে আছে?
না,
ছেলে নাই? সন্তান এমনি মেয়ে আছে? হ্যাঁ, পড়াশোনা করতেছে? ও আচ্ছা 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 আচ্ছা।
একজনের পড়াশোনা করতেছে, আর দুজন বিয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কি তারা ভালো আছে?
ভালো।
তাহলে আপনার সংসার কিভাবে চলতেছে?
আল্লাহ দেবো চালাইতেছে।
আল্লাহ যেভাবে চালাইতেছে এভাবে। এখন তো আর আপনি মসজিদের কাজ করেন না? হ্যাঁ, প্রায় 40 বছর আপনি কাজ করছেন মসজিদে।
না না।
হ্যাঁ, যাক, ওনার সাথে আমার দীর্ঘদিনের সখ্যতা, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। ওনার সাথে আজকে সকালে আমার দেখা হয়েছিল, তখন ওনার ব্যথাগুলি আমি জানতে পারছি। সব ব্যথা আসলে সব সোশ্যাল মিডিয়াতে বলা ঠিকও না। উনি আসলে ওনার ছেলে সন্তান নাই, ওনার সংসারটা চালাইতে ওনার খুব কষ্ট হইতেছে। আজকে সকালবেলা চার দোকানে বসে কথা হয়েছিল, ওনাকে আমি কথা দিছিলাম যে বিকালবেলা ওনার বাসায় আমি আসবো। ওনাকে বলছিলাম যে আমি চাল নিয়ে আসবো। আমি আসলে আমার অবস্থান থেকে আমি চেষ্টা করছি ওনার জন্য চাল নিয়ে আসার জন্য। আমি চাল দিয়ে গেলাম। এরপরে উনি বলতেছে যে তেলেরও দরকার, ইনশাল্লাহ আমি তেলেরও ওনার জন্য ব্যবস্থা করব। আসলে একবার আমি ব্যবস্থা করলেই তো হবে না, ওনার আসলে পার্মানেন্টলি কোনো সলিউশনের দরকার, কারণ উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, যথেষ্ট বয়স হয়েছে, আর আল্লাহর কাজেই তার জীবনটাকে উৎসর্গ করছে। যে যতদিন সে এখন পর্যন্ত আছে, এখনো আসলে এখন তার দিন কিভাবে চলতেছে আপনারা নিজেরাই বুঝতেছেন, যেহেতু ছেলে সন্তান, কর্ম করার কোনো লোক নাই।
আমার এই যে যেই চাচাকে মুরব্বীকে দেখাইলাম আপনাদের সামনে, আপনারা পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তির কারো চোখে পড়ে, হয়তো বা তার জন্য সাহায্যের হাত বাড়াইতে পারে, তা ভিডিওটা সার্থক হবে। সকলেই ভালো থাকবেন আর ওনার জন্য দোয়া করবেন যে কদিন হায়াত আছে যাতে সুস্থ মতো চলতে পারে।